এই অবস্থায় ছিল আপনার প্রজেক্টে। এখন এই পাশটা কি আছে, এই পাশে একটা গাড়ি রাখা হবে এরকম সিস্টেম করা আছে, তার মানে এটা গ্রিল অথবা দেয়াল দিয়ে আটকে যাবে সম্পূর্ণটা, বুঝতে পারছেন? গ্রিল দিলে আসলে একটু রিস্কি, এখানে বাউন্ডারি ওঠা দিয়ে ভালো হবে, বুঝতে পারছেন? দেয়াল লোবার টাইপও কিছু দিতে পারি আমরা এখানে, হ্যাঁ, অথবা দেখি সিএনসি টাইপ কিছু এনে এখানে দুই জায়গায় মেরে দেওয়া যায় কিনা, তারপরে দেখতেছি। আমরা এখানে একটা মেইন গেট নিয়ে এসে লাগাই, মানে এই উঁচু জায়গাটা ওইখানে হয় না, এই যে এরকম বাইরেই হয়, তাই না? এখানে একটা দাঁড়ানোর মতো একটা প্রিপারেশন স্পেস লাগে, তারপরে না এটা খুলে ঢুকবে, কি বলেন? এই হলো ডোর, আর এটাকে তো একটা ইয়া দিতে হবে, এরকম একটা যেন গাড়ি উঠে যেতে পারে। এটাকে আবার টেক্সচার ডেমোক আছে না, ঘুরিয়ে দিয়ে এটাকে টেক্সচার পজিশন, ডান বাটনে ক্লিক, রোটেট 90। যা বলতেছি এগুলা রেকর্ড থাকতেছে, বুঝতে পারছেন? একটু স্কেল কমাই দিই, এরকমই থাক, অথবা 18 18 ইঞ্চি। এই যে এই জায়গাগুলা, এগুলা একটু টাইলস দিয়ে দিই নাকি? এটারই কপি করে এবার তিনটা না দিয়ে একটু গ্যাপ আছে না, এটাকে ধরে স্কেল করে দিই। অমর কি আসছে? এই যে দেখছেন, ভালো লাগবে না? কি আলো বাতাসও গেল, আবার এটা মেটালের থাকলো। মেটালের হলে তো জিনিসটা দেখতে সুন্দর লাগে নাকি? এটাই কপি করে আরেকটা দিয়ে দিই এখানে। ঠিক আছে? আর এই যে গ্যাপগুলো, এখানে তো গ্লাস আছেই, আপনি যদি কন্টিনিউটি বজায় রাখতে চান তাহলে এগুলাই দিতে পারেন। মানে হাজার রকম জিনিস না হয়ে, জগা খিচুড়ি না হয়ে একরকম হয় তো ভালো। এটাকে স্কেল করে এভাবে দিয়ে দিতে পারেন, ঠিক না?
কে অমর? কে? এখানেও গ্লাস না দিয়ে, গ্লাস দিলে কি হবে? আলো ঢুকবে বাট বাতাস ঢুকবে না। এটা যেহেতু দিচ্ছি এটাই দিয়ে দিই। হ্যাঁ, সিঁড়িঘর হোক, সিঁড়িঘর সমস্যা নেই, একদিকে চলে যাবে। আপনি চাইলে পুরোটাও দিয়ে দিতে পারেন এই জিনিসটাই, তাই করবো। দাঁড়ান, মেক ইউনিক, এত বেশি দিব না, এটা হলো এটা বাদ। যেহেতু সিঁড়িঘর, এখানে কিন্তু এরকম গ্যাপ হবে। একটা রেক্টেঙ্গেল নিলাম, এটাকেই পুশপুল করে ফোঁটা করে দিলাম, দিয়ে এটাকে ধরে এই দেয়ালে, এটাকে ওই দেয়ালে, এখানে একটা ইয়া থাকবে, এখানে একটা ল্যান্ডিং থাকবে, তাই না? সিঁড়ি তোলা দেখাইছি না আপনাকে কোথাও? এই যে এখানে জাস্ট দেখাইছি না? হ্যাঁ, দাঁড়ান, ওখানেও দেখাচ্ছি। এটা তুলে দিই। তাহলে এটার এটা আপাতত হাইট করি। এখানে সিঁড়ি তোলা যাবে, কোন দিক দিয়ে উঠছে বলতেছে, এদিক দিয়ে উঠছে। হ্যাঁ, রেক্টেঙ্গেল গ্রুপ, গ্রুপে ঢুকে 6, তারপরে কম্পোনেন্ট, তারপরে এটাকে এখানে করা হবে 1 2 3 4 5 6, এটা সহ 7 গুণ 7। কারণ এটা মেক ইউনিক করব, কারণ এটাতে ঢুকে মডিফাই করতে চাই, ঠিক আছে? এরকম না? এখন এটা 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 শিফট ধরলাম, ধরে সবগুলো ধরে একটা গ্রুপ বানাইলাম, তারপরে এটাকে ধরলাম, এই পাশে দিলাম, স্কেল নিলাম, নিচ থেকে ওপর দিকে এভাবে স্কেল করলাম -1 ইন্টার, তাই না? বুঝতে পারছেন কিনা বলেন?
হ্যাঁ, মানে ফেয়ার ফেস এবং ব্রিকের কম্বিনেশনে যাচ্ছি আমি। এই যে এইগুলার মাঝখানে যেগুলো এগুলো ব্রিক, ভালো ব্রিক নিয়ে আসবো, নিয়ে এসে এগুলোকে মনে হয় না খারাপ লাগবে, ঠিক আছে না? বিষয়টা বুঝতেছেন? ফেয়ার ফেস গিয়ে একদম ব্রিক ভেদ করে এদিক দিয়ে ঘুরে আসলো, ব্রিকও এদিক দিয়ে গিয়ে ফেয়ার ফেসকে ভেদ করে ঘুরে গেল, দুইটার একটা ইন্টারলক, ঠিক আছে? আর বাদ বাকি যা থাকবে এগুলা হোয়াইটই রেখে দিবে।
হোয়াইট আছে, কালার তো দেওয়ার দরকার নেই হোয়াইট।
আছে, দিতে হবে, এগুলা হোয়াইট নাই, এই কালারটা মানে কিছুই নাই, কিছুই দেয়া নাই। দেখেন এটা নিয়ে এরকম, যখন এরকম হবে তার মানে বুঝতে হবে মানে কিছু নাই। আর এগুলা দেখেন ব্রিক। কি করবেন জানেন, যে এই দুটো টেক্সচার দিলাম না, এগুলা রিয়েল টেক্সচার নিয়ে আসি। যেমন এটা কি ফেয়ার ফেস, ফেয়ার ফেস। এবার এডিটে যাব, এটাতে যাব। টেক্সচারিং তো আপনি শিখেন নাই না? টেক্সচারিং করা যায় তিনটা সিস্টেমে। একটা হচ্ছে একটু আগে যেটা দিলাম, ভিড়ে থেকে আপনি নিয়ে নিয়ে, সরি স্কেচআপ থেকে নিয়ে নিয়ে এগুলাতে অ্যাসাইন করতে পারবেন, ঠিক আছে? যা আমি করলাম এতক্ষণ। আরেকটা সিস্টেম হচ্ছে আপনার কম্পিউটারের ভিতরে কি টেক্সচার আছে সেইগুলো এখানে নিয়ে আসা যায়। কিভাবে? এখান থেকে ফার্স্টে স্কেচআপ থেকে টেক্সচার হোক বা কালার হোক যে কোনো কিছু একটা দিয়ে নিতে হবে, তারপর সেটার উপর বেস করে আমাকে ওই আমার কম্পিউটারের জিনিসটা নিয়ে আসতে হবে। ওটার উপর বেস করে মানে কি? মানে ধরেন এই যে এখানে ফেয়ার ফেস না, আমরা ফেয়ার ফেসই দিব, কিন্তু আমার কম্পিউটারে যেগুলো আছে সেগুলা দিব। তাইলে আমি এই যে ফার্স্টে সিলেক্টে এসে এই পেনটা নিয়ে এখানে ক্লিক করলাম, এটা চলে আসলো। এখন এডিটে যাব, যাওয়ার পরে এখানে একটু সাইজটা একটু বড় করে দিতে হবে, 8 ফিট বাই 7 ফিট, এদিকে বড় হোক না, তাহলে এই তীর চিহ্নটা এদিকে আর এই তীর চিহ্নটা উপর নিচে। আমার কি উপর নিচে বাড়াইতে হবে না ডানে বামে? তাহলে আমি কোনটা নাড়াচাড়া করবো? এটা। তাহলে এটা আবার লক করা আছে, মানে এটা যদি চেঞ্জ করেন রেশিও অনুযায়ী অটোমেটিক এটাও চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, আমি এটা ভেঙে দিব ক্লিক করে, তারপরে এটা বাড়াবো না, 7 ফিট আছে না, 12 ফিট দিলাম।
এই যে এটা একটু বেশি বেড়ে গেছে মনে হচ্ছে, 8 ফিটই দিলাম, 8 বাই 8। এবার লক করে দিলাম, এখানে ঢুকলাম, ডান বাটনে ক্লিক করে টেক্সচার এটাকে সরিয়ে নিয়ে আসবো। হ্যাঁ, বুঝতে পারছেন? এটা ধরে টানলে একটু বড় হয়।
যেটা পার্ট ছিল জয়েন্ট ছিল সেটা একসাথে নিয়ে আসবে।
হ্যাঁ, একটাতে নিয়ে আসলাম, ভালো হলো না? এবার পেন দিয়ে এটা নিয়ে এগুলাতে মানে এটার মাপেই সব নিয়ে নিল। হ্যাঁ, এই যে এদিকে বেশি লম্বা হয়ে গেছে মনে হচ্ছে না? আবার এটা ভেঙে দিয়ে 4 ফিট 10 আছে, 3 ফিট দিয়ে দিই, আর এটাও 3 ফিট। এবার টেপ দিয়ে মাপি, 6, কিন্তু হয় কত? 9, 6 ইঞ্চি বাড়াই দিলাম, আরো 4 ফিট দিয়ে দিই, 9, দেখছেন? আর এদিকে কত? 2.5 হয় না? 2.5 মতো, 2-এর উপরে আছে, ঠিক আছে? এরকম বানাবো আমরা। তাহলে এখন এগুলাও পেয়ার পিস দিতে পারে। তাহলে টেক্সচারিং এর সিস্টেম করা শিখলেন, কয়টা পদ্ধতিতে টেক্সচারিং দেওয়া শিখলেন? দুইটা শিখলেন তো, দুইটা। আরেকটা সিস্টেমে দেয়া যায়, সেটা হলো ভিড়ে থেকে। ধরেন এখানে আমি দিব, ঠিক আছে? এই ফেসটা কি করলাম, ধরলাম, সিলেক্ট করলাম, তারপরে কি করব, এখানে চলে যাব অ্যাসেট এডিটর, যাওয়ার পরে একটা বক্স আসবে, আয় আয় দ্রুত স্লো করতেছে, এই যে আসছে। হ্যাঁ, এটার বাম পাশটা খুলবো, খুলে ব্রাউজ ম্যাটেরিয়াল ইন কসমসে যাব।